এটা আছে চিকেন চপ 10 টাকা করে।
চিকেন চপ,
চিকেন ছোট সাটে, ছোট সাটে আমরা দু পিস আছে, আমরা টকাটক নাম দিয়েছি, এই মানে এ বড় ভাই, এ হচ্ছে ছোট ভাই।
চিকেন ছোট দু পিস আছে নাকি ওটা? আচ্ছা, এটা কত করে দাম পড়েছে?
এটা 15 টাকা করে।
এটা মাটন চর্বির চপ, এটা কত করে?
মটন চর্বির চপ 10 টাকা করে, চর্বি আর আলুর পুর দিয়ে করা।
মাটনের চর্বি,
তোমার ডিমের চপ, ডিমের চপ 10 টাকা, এটা হাফ ডিম 10 টাকা করে, 10 টাকা করে হাফ ডিম।
বাবা, এটা কি হাফ ডিম না গোটা? 10 টাকা করে। আচ্ছা, মানে যেটাই দেখছি সেটাই লোভ লাগলো আর কি খায়।
লোভ তো লাগবে, লোভ লাগবে, আর খেতে হলে এখানে আগে আসতে হবে।
একদম শম্পাদির দোকানে
এটা আছে পনির পাসিন্দা
পনির পাসিন্দা কতগুলো?
25 টাকা করে।
25 টাকা করে। সবই এগুলো কোট করা আছে, তাই তো?
সব কোট করা আছে, সব হালকা ফ্রাই করা আছে, কাস্টমার বলবে বানিয়ে দেবো গরম গরম।
আচ্ছা,
এটা আছে চিকেন স্যান্ডউইচ 12 টাকা করে।
চিকেন স্যান্ডউইচ কত? মানে তুমি এই দামগুলো তোমার যত শুনছি না আমি অবাক হয়ে যাচ্ছি, 12 টাকা দিচ্ছ।
এই যে দামগুলো তো একটাই কারণ,
আমি একটা জায়গাতে জানি এরকম সাইজের চিকেন স্যান্ডউইচ 40 টাকায় বিক্রি হয়।
আমাদের এখানে দামটা কম তো এই কারণেই, যাতে আমরা দুজনে মিলে কাজ করি, আমাদের কাজ করার মতন আর কোনো লোক নেই।
হুম, আচ্ছা
আর প্লাস আমার ঘর ভাড়া দিতে হয় না, এইখান থেকে যে টাকাটা বেঁচে আমার তাতেই আমার চলে যায়।
আচ্ছা, এটা কি বানিয়েছো?
এটা তোমার ললিপপ, চিকেন ললিপপ 25 টাকা।
লল, কত এটা? 25 টাকা। আচ্ছা, এটা
এটা 2 টাকা পিস পকোড়া, 2 টাকা পিস পকোড়া, 2 টাকা।
2 টাকা পিস পকোড়া। না সত্যিই মানে চিন্তার বিষয়। আচ্ছা,
চিন্তার কিছু নেই, সামনের দোকান থেকেই মুরগি আসে, চিন্তার কোনো কারণ নেই যে 2 টাকা বলে পচা খাবার খাওয়ানো হচ্ছে, সেরকম কোনো ব্যাপার নেই।
একদম একদম। না তোমার দোকানে যা ভিড় হয় পচা খাবারের তো ব্যাপারই নেই।
সামনের দোকান, এই যে সামনের দোকান থেকে চিকেন, হ্যাঁ পচা খাবার থাকে না। আর রাত 11টা পর্যন্ত দোকান খোলা থাকে। যদি কারো মনে হয় যে বাসি পচা খাওয়াচ্ছে, তাহলে 11টার সময় এসে দোকান সারা বাড়ি সার্চ করে দেখে যেতে পারে যে বাসি খাবার থাকে না,
একদম।
জোর গলায় বলে দিতে পারি।
আচ্ছা, আর তো কিলো হিসেবে
কেন আমাদের দুজনে মিলে কাজ করি, আমাদের অল্প অল্প খাবার বানাই, এই যে যা দেখছে খাবার এটুকুই খাবার শেষ হয়ে যাবে, দোকান বন্ধ।
একটু অ্যাড্রেসটা বলো যাতে সবাই আসতে পারে।
আমার নৈহাটি সাহেবকলোনি মোড় থেকে 30 সেকেন্ডের হাঁটা পথ, যুব সমাজ ক্লাব সামনে, তার উল্টো দিকে আমার দোকান।